thyroid হল একটি প্রজাপতি আকৃতির গ্রন্থি যা আপনার ঘাড়ের সামনে অবস্থিত। thyroid হরমোন আপনার শিশুর মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রের সঠিক বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ গর্ভাবস্থার প্রথম 3 মাস আপনার শরীরে উৎপন্ন thyroid হরমোন প্লাসেন্টার মাধ্যমে আপনার শিশুকে সরবরাহ করা হয়। যখন আপনার গর্ভাবস্থা দ্বিতীয় ত্রৈমাসিকে পৌঁছে, তখন আপনার শিশুর thyroid গ্রন্থিগুলি thyroid হরমোন তৈরি করতে শুরু করে, কিন্তু অপর্যাপ্ত পরিমাণে। অতএব আপনার গর্ভাবস্থা 1820 সপ্তাহ না পৌঁছানো পর্যন্ত আপনার শরীরে উৎপাদিত thyroid হরমোনগুলি অপরিহার্য থাকে। এই কারণে যদি একজন মহিলা গর্ভাবস্থায় hyperthyroidism অনুভব করেন, তবে এটি নির্ণয় করা কঠিন হতে পারে। সাধারণত গর্ভাবস্থায় hyperthyroidism এর প্রাথমিক কারণ হল graves disease. graves disease হল একটি অটোইমিউন ডিসঅর্ডার যেখানে আপনার শরীর thyroid স্টিমুলেটিং ইমিউনোগ্লোবুলিন TSI তৈরি করে। TSI হল এক ধরনের অ্যান্টিবডি যা thyroid হরমোনের উৎপাদন বাড়ায়। কিছু ক্ষেত্রে গুরুতর বমি বমি ভাব এবং ওজন হ্রাস এবং ডিহাইড্রেশনের দিকে পরিচালিত করে, যা হাইপারমেসিস গ্র্যাভিডারাম নামে পরিচিত। এছাড়াও গর্ভাবস্থায় hyperthyroidism হতে পারে। হাইপারমেসিস গ্র্যাভিডারাম এর সময় HCG হরমোনের মাত্রা বৃদ্ধি পায়, যার ফলে thyroid হরমোনের মাত্রা বেড়ে যায়। এই সমস্যা সাধারণত গর্ভাবস্থার 6 মাসের মধ্যে সমাধান হয়ে যায়। গর্ভাবস্থায় hyperthyroidism এর কিছু সাধারণ লক্ষণগুলির মধ্যে রয়েছে হৃদস্পন্দন বৃদ্ধি, অতিরিক্ত গরম অনুভব করা, চরম ক্লান্তি, হাত কাঁপছে, ওজন হ্রাস বা গর্ভাবস্থায় ওজন বৃদ্ধি না হওয়া। আপনি যদি এই লক্ষণগুলির মধ্যে কোনটি লক্ষ্য করেন, তবে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। এবং যদি আপনি এই ভিডিওটি পছন্দ করেন, অনুগ্রহ করে লাইক এবং শেয়ার করুন এবং আমাদের চ্যানেল medwiki তে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।